আমরা তৈরি আছি কিনা বলেন, আছে কিনা বলেন? দেশ পরিচয়ে যদিও আমরা বাংলাদেশি সবাই, মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। চীন আরব হামারা, হিন্দুস্তাঁ হামারা, মুসলিম হো হাম ওতন হ্যায়, সারা জাহাঁ হামারা, তৌহিদ কি আমানত হ্যায় সিনোঁ মে হামারে, আসান नहीं মিটানা নামো নিশা হামারা। এটা ভুলে গেলে চলবে না, ঠিক কিনা? উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। এপার ওপার সারা দুনিয়ার সকল মুসলমান, একই তরণীর যাত্রী সবাই, এক দেহ এক প্রাণ, প্রাচ্য কিংবা পাশ্চাত্যের নেই নেই ব্যবধান। সাদা কালো আর ধনী গরিবের ভেদাভেদ ভুলে যাও, উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। কথা ঠিক কিনা? ইরাক আমার ভাই, ইরান আমার বোন, আফগান ফিলিস্তিন আমার বন্ধুজন, প্রতিবেশী আরাকান, কাশ্মীর ও আপন। এই কথাগুলি আমাদের হৃদয়ে স্থান দিতে হবে। নগণ্য কবিকে দিয়ে আল্লাহ লেখাইছেন। কথা হইল, দেশকে রক্ষার জন্য জীবন দেওয়ার জন্য তৈরি থাকতে হবে, কারণ এই দেশটা না থাকলে আমাদের ইমান ও ইসলাম নিয়ে মর্যাদার সঙ্গে বাঁচার জায়গা থাকবে না। আরাকানের মুসলমানদের একটা ভূখণ্ড নাই, একটা জমিন নাই, ইমান আমল আখলাক সবই তো আছে, এলেমও আছে, কিন্তু এগুলি আস্তে আস্তে হারিয়ে গেছে জমিন না থাকার কারণে, মুক্ত স্বাধীন একটা ভূখণ্ডের অভাবে। আল্লাহ পাক মুক্ত স্বাধীন ভূখণ্ড দান করছেন ইসলাম নিয়ে বাঁচার জন্য। বাংলাদেশকে স্বাধীন রাখতে কারা তৈরি আছেন? আর বাংলাদেশকে স্বাধীন রাখতে হলে সর্বশেষ চূড়ান্ত পদ্ধতি, পথ এবং উপায় হলো ইসলামকে আঁকড়ে ধরা। এছাড়া বাংলাদেশকে স্বাধীন রাখার অন্য কোনো বিকল্প সুরত নাই, ঠিক কিনা? বঙ্গভঙ্গ হয়ে মুসলিম বঙ্গ হয়েছিল মুসলমানিত্বের পরিচয়ে। ইংরেজ চলে যাওয়ার সময় ভারতের পেটের ভিতরে থাকেও আমরা ভারত হই নাই, পাকিস্তান হয়েছি ইসলাম এবং মুসলমানিত্বের পরিচয়ে। পাকিস্তানকে আমরা যুদ্ধ করে তাড়িয়ে দেওয়ার পরেও আমরা পৃথিবীর একটা ঐতিহ্যবাহী মুসলিম ইসলামী দেশ হয়েছি মুসলমানের মুসলমানিত্বের পরিচয়ে। আমরা স্বাধীন হয়েছি মুসলমানিত্বের পরিচয়ে, ভূখণ্ড পেয়েছি মুসলমানিত্বের পরিচয়ে, ভারত থেকে মুক্ত থেকেছি মুসলমানিত্বের পরিচয়ে, আমরা স্বাধীন থাকবো মুসলমানিত্বের পরিচয়ে, ঠিক কিনা? যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, পুরানো সঙ্গীত আবারও গাইছি, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, সবাই আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। দুই হাজার দশে লেখা। যুদ্ধের কোনো কারণ, কোনো আবহাওয়া, কোনো বায়ু বাতাস, কোনো ইঙ্গিত তখন ছিল না, কিন্তু আল্লাহ পাক লেখাইছেন। কেন লেখাইছেন জানি না। এখন তো যুদ্ধ হয়ে গেল, ঠিক কিনা বলেন? খালি হয়ে গেল না, পার্বত্য অঞ্চলে তিনটা পার্বত্য জেলাকে রক্ষা করার জন্য বাংলাদেশের সৈনিকদের যুদ্ধ করে প্রাণ দিতে হচ্ছে, ঠিক কিনা বলেন? যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের জ্ঞান, যদি আবার কি লোভের চোখ তো তারা ফিরিয়েছেই, আমাদের পার্বত্য অঞ্চল নেওয়ার জন্য কাজ ইতিমধ্যে শুরু করেছে। রাশিয়ার যুদ্ধ জাহাজ আমাদের অজান্তে অনবগ-, অনবগতিতে আমাদেরকে জিজ্ঞেস না করেই আমাদের সমুদ্র অঞ্চলে ঘোরাঘুরি করে বেড়ায় যায়, ঠিক কিনা? যদি প্রবলেম ঘনীভূত হয়, যদি ষড়যন্ত্র প্রকাশিত হয়, যদি আবার যুদ্ধ হয়, আমরা কি তৈরি আছি কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।